পিএইচইর বিকলে রমজানে গরমে জলকষ্ট দুর্ভোগ, সমস্যা সমাধানে উদ্যোগী মইনুল হক। রমজানের মধ্যে ভয়াবহ জলকষ্ট। মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের অর্জুনপুর PHE প্রায় কুড়ি দিন ধরে বিকল হওয়ায় পানীয়ের অভাবে দুর্বিষহ অবস্থা তৈরি হয়েছে গোটা গ্রাম পঞ্চায়েতে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে সোমবার ঘটনাস্থলে পৌঁছান রাজ্য তৃণমূল সহসভাপতি মইনুল হক। বাসিন্দাদের সঙ্গে কথা বলে প্রশাসনিক স্তরে দ্রুত সমাধানের আশ্বাস দেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রমজানের মধ্যে তীব্র গরম আর তার উপর পানীয় জলের চরম সংকট। মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের অর্জুনপুর PHE প্রায় কুড়ি দিন ধরে বিকল হওয়ায় পানীয় জলের অভাবে দুর্বিষহ অবস্থা তৈরি হয়েছে গোটা গ্রাম পঞ্চায়েতে। অর্জুনপুর পানীয় জল প্রকল্প ফরাক্কায় সবথেকে পুরনো জল প্রকল্প। এই প্রকল্পের ওপর নির্ভরশীল প্রায় পুরো অর্জুনপুর গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলি। সামনেই খুশির ঈদ, কিভাবে কি হবে এই নিয়ে চিন্তায় এলাকার মানুষেরা।
সমস্যা আমাদের জলের জলের সমস্যা। প্রথমত কিনা আমরা তো জল তো পাই না, পাই না, যার কারণে আমরা কিনা যারা কিনা কর্মচারী আছে ওদেরকে বলি, এর আগেও কিনা কিছু কিনা অবজেকশন দেওয়া হয়েছিল, সেটা ওরা কিনা নেয়নি, নিয়েছে কি নেয়নি ওটা বলতে পারবো না, কিন্তু আমরা কিন্তু জলটা কিন্তু ঠিকভাবে পাই না। কুড়ি দিনটা বলতে কি আমরা কিনা যেটা রোজার মাস পড়েছে, রমজান মাস পড়েছে, সেটা আমরা পাই।
এই পরিস্থিতি মোকাবিলায় সোমবার ওই এলাকা সরজমিনে খতিয়ে দেখতে পৌঁছান রাজ্য তৃণমূলের সহসভাপতি মইনুল হক। তার সঙ্গে উপস্থিত ছিলেন ফরাক্কা পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাহাঙ্গীর কবির সোহেল ও কাশেম এরশাদ জিকো। এলাকার মানুষদের সঙ্গে কথা বলে তাদের সমস্ত দুর্ভোগের কথা শুনে জল সমস্যার সমাধানে তিনি প্রশাসনের সঙ্গে আলোচনা করে দ্রুত এই জলকষ্ট সমাধানের আশ্বাস দেন।
বলার তো কিছু নেই, কথা হচ্ছে যে আমরা মানুষের কাছে দায়বদ্ধ, যে মানুষকে যদি আমরা ফিল্টার জল যদি না খাওয়াতে পারি, বিশুদ্ধ পানীয় জল যদি আমরা না খাওয়াতে পারি, তাহলে আমাদের থাকার না থাকার মানে কি? আমরা সরকারে আছি, আমাদের পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবাই আছি, আমাদের এমএলএ আছে। কথা হচ্ছে যে PHE ডিপার্টমেন্ট বরাবরই একজন আর একজনের উপরে দোষ ঘাড়ের দোষ চাপিয়ে এখন যেহেতু তারা ব্যর্থ হচ্ছে, পারছে না সঠিকভাবে সাপ্লাই দিতে।
PHE অপারেটরের দাবি, কম ভোল্টেজ ও পুরনো যন্ত্রাংশের কারণে জল তোলা সম্ভব হচ্ছে না। স্থানীয়দের আশা, প্রশাসনিক হস্তক্ষেপে এই সমস্যা দ্রুত সমাধান হবে এবং খুব শীঘ্রই জল সরবরাহ স্বাভাবিক হবে।
জল ট্যাঙ্কিতে সমস্যা হচ্ছে এখন একটাই, যে তিনটে পাম্প চালু ছিল তখন তো জলের সমস্যা ছিল না, জল মোটামুটি ভালোই পাচ্ছিল। এখন একটা পাম্প খারাপ হয়ে গেছে, এক নম্বরটা, এই কারণে জলটা কম পেয়েছে। আর একটা হচ্ছে সমস্যা ভোল্টেজের সমস্যা, এই যে গরম পড়ে এখন ভোল্টেজ কম হয়েছে, স্টেজ পাম্পে স্টেজ ব্লেজার নেই, আর এখন লেয়ারটা ঠিক নাই, পামেটিক বেলাও ঠিক নাই, পামেটিক বেলা কোনটা একশো আশি কোনটা একশো নব্বই এরকম আছে।
তাই তো?
এখন বালিতে সব বোরিং গেলা লোড হয়ে গেছে, এখন মনে হচ্ছে আশি নব্বই বা একশো হবে বোরিং, বাকি সব বন্ধ হয়ে আছে। এখন এই নতুন করে বোরিং গেলা করলে সমাধান মিটে যাবে। আগে মোটর ছিল কুড়ি ঘোড়ার, এখন আছে কোনটা পাঁচ ঘোড়ার কোনটা সাত ঘোড়ার।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।